মা বাবা কি করছে, আমাকে ঢাকায় কাজে দিয়ে দিছে। মানুষের তো ঘুমাইতে দিতে হয় না, মানুষ তো একটা মানুষ ঘুমাবে, তাকে রেস্ট কর, তার সেও তো একটা মানুষ, মানে ওনাদের মধ্যে এই জিনিসটা ছিল না। কারণ নিজের জীবনটা নিজে না গুছালে আমাকে কে গুছাই দিবে? মা বাপ তো সাপোর্ট করছেই না, বরং আরো মানুষের উষ্ঠালাতি খেতে হয়।
একদম, একদম। যারা ছোটবেলা থেকে একা একা থেকে অভ্যস্ত, আজকের এই গল্পটা তারা রিলেট করতে পারবেন। আমরা সমাজের ছোট ছোট ইস্যুগুলো তুলে ধরার চেষ্টা করছি আমাদের নিজস্ব যেই সাধ্য তার মধ্যে। যদি নিজের গল্প বলতে চান, স্ক্রলে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে টেক্সট করবেন, যোগাযোগ করবেন, আসবেন। আর আমাদের এই প্রচেষ্টার সাথে থাকলে আমরা খুব খুশি হব। আমরা নিজেদের সর্বোচ্চটা দিচ্ছি, আপনি আমাদের একটু সাপোর্ট করলেই হয়। কী নাম তোমার আপু?
আমার পুরো নাম হচ্ছে তাসলিমা খাতুন আয়েশা।
আয়েশা। আমাকে বলছিলে যে ৫ বছর বয়সে তোমাকে অন্য বাড়িতে কাজ করতে পাঠাইছিল আপু।
জি।
৫ বছর বয়সে তো একটা বাচ্চা নড়তেই পারে না নিজের মতো।
<laughs> কিন্তু পাঠানোর এখানে কারণ আছে যে আমাদের হচ্ছে ভাই বোন বেশি ছিল, 3 বোন 4 ভাই।
কয়জন? ওকে।
তো আমি ছোট, আমার ছোট একটা ভাই আছে, আমি মানে 6 নাম্বার।
জি।
বাসায় কাজে দেওয়ার পরে হচ্ছে খুবই কান্না, 5 বছর তো খুবই কান্না করি, মা ছাড়া থাকতে পারি না। পরে হচ্ছে আমি 3 দিন খাবার খাই নাই, 3 দিন পরে হচ্ছে আমার বাবা এসে আমাকে নিয়ে যায়, 3 দিন।
হ্যাঁ, হ্যাঁ।
এরপর হচ্ছে মাঝখানে 2 বছর ছিলাম আম্মু আব্বুর সাথে, আর 2 বছর পরে আমাকে আবার একটা বাসায় কাজে দিয়ে দেয়।
হুম,
তো বাসায় কাজে দিয়ে দেয়, মানে পুরা 1 মাস কান্নাকাটি, 1 মাস।
হুম,
তখন হচ্ছে ধরো না 7 বছর আমার। তো যখন আমার 7 বছর তখন হচ্ছে আমার খুবই মা বাবার জন্য অনেক কান্না করি, ভাই বোনের জন্য, মানে হয় না যে ভাই বোন বলতে আমার ছোট ভাইটা ছিল আর আমি ছিলাম, আমরা 4 জনই।
হুম,
আর হচ্ছে বোন দুইটা হচ্ছে যার যার মতো সেপারেট এরকম আর কি।
হুম,
ভাইয়ারা বিয়ে করে নিজের মতো থাকে, ভাইয়ারা ফ্যামিলি দেখাশোনা করে না, ছোট থেকেই দেখাশোনা করে না, মানে যাকে যেভাবে কাজে দিছে তারা ওভাবে বড় হয়ে বিয়ে শাদী করে তারা তাদের লাইফ নিয়ে সেটেল।
হুম,
তো বাসায় কাজে দেওয়ার পরে হচ্ছে যে আমাকে প্রথম প্রথম তো মানুষ একটু মেয়েদেরকে ভালোবাসে না, ওরকম কিছু ছিল না। আমাকে হচ্ছে যে আমি তো ছোট ছিলাম তখন, তো আমি হচ্ছে ওনাদের একটা মেয়ে ছিল ছোট, ওই মেয়ের সাথে আমাকে নিয়ে যায়, বলে কি তুমি বসো। তো আমাকে একটা পিড়া এনে দিছে যে তুমি নিচে বসবা, হচ্ছে যে মানে ওনার মেয়েটা উপরে বসবে। আমরা সেম সেম, মানে আমার থেকে একটু মানে 1-1.5 বছর ছোট মেয়েটার নাম, আর ও চট্টগ্রাম ছিল বাড়ি, আমাদের অনেক আগের বাড়ি নোয়াখালী, বাট আমরা চট্টগ্রামে পড়াশোনা মানে যতটুকু করছি বা ছিলাম ওখানেই ছিলাম, আমার মা বাবা ওখানে ছিল। আমাদের গ্রামের বাড়ি নাই, ভেঙে গেছে, আম্মু আব্বু চট্টগ্রাম থাকে।
তো সোফায় বসার সাথে সাথে উনি এসে বলতে, এই এই সোফায় কেন বসলা তুমি, মানে তুমি কেন সোফায় বসো, তুমি নিচে বসবা, আজকে তোমাকে দেখাই দিছি তুমি নিচে বসবা। আমার 7 বছর বয়স, আমার সব মনে আছে। তো মানে আমি বিষয়টা ইয়ে করি না, আমি তো কান্না কান্না না। তো 1 মাস আমি কিছুই খাই নাই, কান্না করতাম। আমার দিয়ে ঘর মোছাইতো, বাচ্চার কাপড় ধোয়াইতো, মানে মুরব্বী যেটা ছিল ওনার শাশুড়ি ওনার কাপড় ধোয়াইতো। এরকম করতে করতে 3 মাস 4 মাস চলে যায়। উনি হচ্ছে যে মানে যতটুকু ভালোবাসতো তার থেকে বেশি মারধর করতো, একটু কিছু হইলে আমাকে অনেক মারতো। তখন আমার 7 বছর,
My God!
প্রচণ্ড মারতো আমাকে, প্রচণ্ড। তো এরকম করতে করতে আমার হচ্ছে ওনাদের বাসায় 9 মাস 8 মাস কেটে যায়। যাওয়ার পর হচ্ছে উনি যে আমাকে মারধর করতো, উনি যে আমাকে হচ্ছে যে আমার এতটুকু মনে আছে যে আমাকে অনেক সময় এভাবে মানে ইয়া করতো, আর 2-3 বার থাপ্পড় মেরেছে, মানে আমার সব কিছু খুব কষ্ট।
হুম।
আমার হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে হচ্ছে একটা ছাদ ছিল ছোট ফুলের টব, ওখানে ঝাড়ু দেওয়া লাগতো। ওনার হচ্ছে যে প্রেগনেন্ট ছিল, আমি খালাম্মা ডাকতাম ওনাকে, ওনার বাচ্চা পেটে ছিল, ওনাকে হাত পা টিপে দেওয়া, মালিশ করা, মানে মাথায় তেল দেওয়া, মানে একটা মানুষের বড়দের যে কাজ তার চেয়ে বেশি কাজ করে আমাকে দিয়ে।
ওইটুকু বাচ্চা।
7 বছর ছিল। ওনাদের বাসায় আরও কাজের মেয়ে একটা দুটো ছিল বা বুয়ো ছিল, কিন্তু কাজের প্রেশার সবারই থাকতো, কিন্তু একটু টর্চার, মানে মনে হতো কি আমি একটা জেলখানার মধ্যে বন্দি, মানে আমার এটা মনে হতো যে আমি জেলখানার মধ্যে বন্দি, আমার এখান থেকে যে করে হোক বাঁচতে হবে।
হুম, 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 হুম।
এরপর হচ্ছে যে আমি ঈদে বাড়িতে যাই, যাওয়ার সময় আমার কাপড় চোপড় মানে আমাকে একটা সুতাও দেয় না, যে গেলে সে আর আসবে না, কাপড় চোপড় রেখে দিলে মনে হয় সে চলে আসবে। ওখান থেকে আর আমি যাবো না যাবো না যাবো না। পরে আমার মা বাবা কী করছে, আমাকে ঢাকায় কাজে দিয়ে দিছে, মানে ঢাকায় দিয়ে দিছে। এবার ওখান থেকে একজনের মাধ্যমে আমাকে ঢাকায় কাজে দিয়ে দেয় বাসায়। ওখানেও 1 বছর থাকার পরে মানে ওদের যে একটা কাজের প্রেশার, এটা আমি নিতে পারি না। আমার হচ্ছে যে ওই যে একটু আগে বললাম না, ওই বাসায় কাজ করার পরে আমার শ্বাসকষ্ট হয়ে গেছে, মানে এত পরিমাণ কাজ করাইছে আমাকে, প্লেট বোট, মানে একটা সেকেন্ড, মানে মানুষের তো ঘুমাইতে দিতে হয় না, মানুষ তো একটা মানুষ ঘুমাবে, তাকে রেস্ট কর, তার সেও তো একটা মানুষ, মানে ওনাদের মধ্যে এই জিনিসটা ছিল না।
ঠান্ডার মধ্যে।
একটু সোফায় বসতে দিত না, একটু খাটে ঘুম, এত প্রচণ্ড ঠান্ডা, আমাকে শুধুমাত্র একটা সিঙ্গেল খাতা দিয়ে এই নিচে পড়ে থাকতাম, মানে একটা খাতা, একটা মানে একটা বালিশ, একটা বালিশ না কিছু না, মানে এই একটা খাতা দিয়ে মানে পুরো বছর। আমি ওনাদের বাসায় প্রায় মিলে মিলে 2 বছর ছিলাম। ফার্স্ট টাইম যাদের বাসায় ছিলাম 2 বছর ছিলাম। তো এরকম করতে করতে আমার প্রায় হচ্ছে যে 5-6টা বাসা চেঞ্জ হয়েছে। মানে আমার যখন 12 বছর হবে তখনের ভিতরে এতগুলো বাসা চেঞ্জ। যখন আমার 12 বছর হয়েছে, বড় হয়েছে, তখন হচ্ছে যে মানে একটু মানে হয় না যে একটু বুঝি, একটু ম্যাচুরিটি কিছু আসতেছে, যে বাসায় কাজ করে আমার পরে এত অত্যাচার কেন করে এরা, এরকম কেন, এদের কি মানে নিজেরও তো বাচ্চা। তো এরকম করতে করতে গার্মেন্টসের চাকরি নিয়ে, হ্যাঁ, যে কারোর মাধ্যমে হোক যেভাবে হোক, আমার বড় আপু করতো, সেক্ষেত্রে চাকরি নিলাম। তো আমার বয়স অনুযায়ী আমার বয়সের 6-7 বছর মানে আইডিতে বেশি দেওয়া, যেটা আমার জন্ম নিবন্ধন ওখানে বেশি দেওয়া।
হুম হুম।
মানে আমার মা বাবা দিছে যে যদি সে কখনো চাকরি টাকরি করে তাহলে যেন সে মানে 18 বছর যেন হয়ে যায় কম থাকলে।
আচ্ছা, তাড়াতাড়ি কাজ শুরু করো। হুম
তো হচ্ছে গার্মেন্টসে চাকরি করার পরে হচ্ছে যে আমি ওই যে হেল্পারি করে না, এই হেল্পারিতে কখনো ঢুকি নাই। মানে আমার ভিতরে একটা জিদ ছিল যে সবাই পারলে আমি কেন পারবো না।
হুম হুম হুম
তারপর হচ্ছে যে আমি হচ্ছে ডিরেক্ট ওই যে এই মানে মেশিন চালাইতে না পারলে কিন্তু নিবে না। তা আমি হচ্ছে আয়রন ম্যানে ঢুকে গেছি যে আয়রন করতে হবে, যে আমাকে কিছু করতে হবে, না হলে আমি কীভাবে চলবো।
হুম হুম
আমাকে তো মা বাপে কোনো সাপোর্ট দেয় না, রাখে না, খাওয়ায় না। তা আমার এখন 13 বছর, আমি এখন কোথায় যাবো? একটা বড় হচ্ছি, আমার ভিতরে একটা ম্যাচুরিটি আসতেছে না, আমার একটু কিছু টাকা পয়সা গুছাইতে হবে, আমাকে নিজের মতো নিজে থাকতে হবে।
হুম হুম। রাইট, ঠিক,
কারণ নিজের জীবনটা নিজে না গুছালে আমাকে কে গুছাই দিবে? মা বাপ তো সাপোর্ট করছেই না, বরং আরো মানুষের উষ্ঠালাতি খেতে হয়।
একদম একদম। হুম
পরে ওখানে ঢুকার পরে হচ্ছে, হ্যাঁ হচ্ছে যে চট্টগ্রামে সিবিজিতে ছিল এটা।
হুম।
ঢুকার পরে আমি 3 মাস করি, আমার হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় করা লাগে তো, এত পরিমাণ পায়ে ব্যথা, বাসায় গিয়ে আমি শেষ। 13 বছর আমার বয়স, কিন্তু ওখানে একটু বেশি দেওয়া ছিল আর কি।
ওহো।
আর তখন হচ্ছে যে এত কিছু লাগতো না, এখন যেরকম এটা ভোটার আইডি অনলাইন করে কিছু লাগতো না তখন, আরও অনেক আগের কথা।
হুম হুম
এখন আমার 20 বছর 19 বছর শেষ, তার আগের কথাগুলো, আমি তখন ছোট ছিলাম, আরও ছোট।
হুম
তো হচ্ছে খুব ব্যথা, আমাকে হচ্ছে যে ফ্লোর ইনচার্জ থাকে না, গা ধরে ধাক্কা দিত, কি কাজ করে এগুলা, এই প্রোটেকশন কেন হচ্ছে না, তো তোমরা মেয়েরা কেন কি চেহারা দেখ, মানে মানে অনেক কথা শোনা লাগে।
হুম। ইস। হ্যাঁ।
স্যারকে ডেকে নিয়ে আসতো, জিএম পিএম বলতেছে তা ছোট মেয়ে, ওই শ্রীলঙ্কার ছিল, মানে যিনি ফ্লোরের বস ছিল, হ্যাঁ শ্রীলঙ্কার থাকার কারণে উনি বলছে থাক বাচ্চা মানুষ, ওনার তো কথা আমি বুঝি না।
হুম। শ্রীলঙ্কান।
তারপরে বলছে যে বাচ্চা মানুষ কয়েকদিন সময় দাও, আমরা অন্য মেয়ে দিয়ে সাপোর্ট করাচ্ছি।
হুম।
এরকম করতে করতে আমি হচ্ছে ওখান থেকে আর পারি না, চোখ মানে দাঁড়াই থাকা লাগে, 8টা থেকে 10টা পর্যন্ত যদি দাঁড়িয়ে থাকা লাগে, শুধু লাঞ্চের ছুটি, এছাড়া কোনো ছুটি নেই।
পায়ে ব্যথাই তো হয়ে যায়।
পা ফুলে, পায়ে ব্যথা, নড়াচড়া করতে পারি না। তা বলছি তাহলে আমি এবার মেশিনে কাজটা করি। তো ওখান থেকে একটু একটু লাঞ্চে টাইম থাকলে আমি হচ্ছে যে চালানোটা কন্ট্রোল করা শিখলাম। শেখার পর হচ্ছে যে মেশিন চালানো শিখে অন্য অন্য জায়গায়, হ্যাঁ ছিল ওই একই সিপিজি, একই জায়গায় চট্টগ্রাম, একটা নর্মাল অপারেটর হিসেবে জব করি। করতে করতে 2-3 বছর করার পর হচ্ছে যে কিছু টাকা আর্নিং হয়, মানে আমি আমার নিজের জন্য কোনো টাকা রাখতে পারি না, কারণ ফ্যামিলি মা বাপ দেখা লাগে, না দিলে কোত্থেকে হবে।
হুম
আমার বাবা হচ্ছে যে অনেক কাজকর্ম করতে পারে না, এই যে কারেন্টে short খেয়ে আমার বাবার হচ্ছে যে একটু মানে অনেক কাজ পরিমাণ কিছুই করতে পারে না।
শরীরে ভার নিতে পারেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো কষ্ট করে মানুষ স্ট্রাগল করতো, বাচ্চা কাচ্চা পালে না, ওনার ভিতরে এগুলো ছিল না, উনি পারতো না।
হুম। শারীরিকভাবে।
আমার মায়ের উপর সংসারের চাপটা ছিল, মেয়ে মানুষ ছেলে পেলে বাচ্চা কাচ্চা ধরে রাখতে পারে নাই, যে জন্য হচ্ছে যে যার যার মতো সে সেটেল হয়েছে।
আহা!
এখন মা বাবাকে দেখার জন্য কেউ নাই। আর ছোট ভাই, আমার ছোট ভাই এখন তো কত 17-18 বছর বয়স হবে, তখন তো আরো ছোট ছিল না, ওই বাচ্চা ছেলে।
হুম। হুম, হুম।
তো আমি যে মানে পড়াশোনা করব সেই সময়টা আমার ছিল না। আপনারা তো দেখলেন কিভাবে বললাম, তো পড়াশোনা কখন করব কিভাবে করব, কিন্তু মানে ওনারা যতটুকু শিখাইছে আমি একটু পড়তে টড়তে পারি, জাস্ট এতটুকুই।
হুম। হুম।
এখন অনেকদিন চাকরি করার পরে এখন বলতেছে যে আমার হচ্ছে যে এখানে আমার বোনকে বিয়ে দিছে কেরানীগঞ্জে।
হুম।
তো দুলাভাইয়ের কাছে আসলাম, দুলাভাই আমাকে বিয়ে দেওয়ার জন্য বারবার চেষ্টা করতেছে।
হুম।
এখন <clears throat> আমি যদি বিয়ে করি তাহলে হচ্ছে আমার মা বাবাকে দেখার মতো কেউ নাই।
আচ্ছা।
এখন আমি তো ওনাদেরকে এই মানে আমার 20 বছর, আমি তো 15টা বছর ধরে আমার মা বাবাকে পালছি না, খাওয়াইছি আমার টাকা।
রাইট।
তখন আমাকে যখন বাসায় কাজে দিছে না, তখন আমার 500 টাকা, মানে আমাকে 500 টাকা স্যালারি দিত, ওই টাকা আমার মা বাবাকে দিতাম আর কি।
হুম। হুম।
মানে ওইগুলো যখন মনে পড়ে না যে আমার মা বাবাকে যখন আমি 500 টাকা দিয়ে খাওয়াইছি, এখন আমি কাজ করতে পারি, এখন কেন খাওয়াবো না? আমার যদি বিয়ে হয়ে যায় আমি পরের ঘরে চলে যাই, তাদেরকে কে দেখবে?
হুম।
মানে এই জিনিসটা চিন্তা করে আমি হচ্ছে যে বিয়ে শাদী বা লাইফে একটু মানে কিছুদিন পরে আর কি একটু সেটেল করে দিয়ে যাব, এরপর হচ্ছে যে কিছু চিন্তা ভাবনা করবো, মানে আমার হচ্ছে এটা। তো এখন বর্তমানে আমি হচ্ছে মিরপুরে একটা শপিং কমপ্লেক্সে জব করি, মোটামুটি 20-30 কে স্যালারি। হ্যাঁ, দায়িত্বের মধ্যে আছি বেশ কয়েকদিন ধরে। এই যে মানে জীবনের যে একটা ঝড় তুফান, মানে একাকিত্ব থাকার যে একটা কষ্ট, মানে এই জিনিসটা মানে যে থাকে সে ছাড়া কেউ বুঝে না।
আপনার
আমি 15 বছর মানে আমার জ্ঞান হওয়া পর্যন্তই আমি একা, এমন দিন নাই যে আমি রেস্ট করছি, মানে হয় না যে একটু অসুস্থ তখন রেস্ট করছি, এছাড়া মানে আমাকে একটা বছর রেস্ট করা বা কারো ভালোবাসা বা কারো একটু যত্ন, এগুলা কখনো
কোনোদিন আপনার জীবনে কোনো প্রেমিক আসে নাই, যত্ন নেওয়ার মানুষ আসে নাই, আত্মীয় স্বজন মাথায় হাত বুলায় দেয় নাই?
না, কেউ না আমাকে আসলে কেউ ভালোবাসার মতো এরকম কোনো মানুষ আমার লাইফে আসে না। যদিও কেউ এসেছিল সীমিত সময়ের জন্য মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য, তারা হচ্ছে যে দুঃখই দিয়েছে, মানে দুঃখ ছাড়া কিছু দেয় নাই। আমার লাইফটা এরকমই ছিল।
আপনার চোখ লাল কেন?
চোখ লাল থাকবে না? আমি এতটা বছর ধরে আমার মা বাবাকে দেখাশোনা করি, তো ভাবলাম যে আর একটু কিছু করে দিই মা বাবার জন্য।
নিজের <clears throat> সুখ স্বাচ্ছন্দ্য আরাম আয়েশ সব কিছু জলাঞ্জলি দিয়ে মা বাপ দেখতেছেন।
জি।
বাহ! বিয়েও করেন না,
না,
প্রস্তাব আসেনি বিয়ের?
বিয়ের প্রস্তাব অবশ্যই আসছে, বাট আমি যখন মনে পড়ে যে আমি একটা কাঁথা গায়ে দিয়ে শীতের মধ্যে যখন 7 বছর একটা বাচ্চা, আমি 500 টাকা স্যালারি দিয়ে আমার মা বাপকে দেখছি, তাহলে ওই মা বাপকে এখন বুড়ো হয়ে গেছে, এখন কে খাওয়াবে? আমারই তো দেখতে হবে না। মানে এই জিনিসটা যখন আমার মাথার ভিতরে আসে তখন আমি আর পারি না যে লাইফটাকে এনজয় করে থাকতে বা নিজের মতো করে।
এনজয় করতে। আপনি অন্য ঘরে গেলেও নিশ্চয়ই এরকম, মানে এরকম তো হাজার হাজার মানুষ আছে যারা বিয়ের পরেও শ্বশুরবাড়ির জন্য বউকে করতে ইন্সপায়ারই করে।
ও
আপনি কি আপনার ফেসবুক আইডিটা বলতে চান যদি কোনো পুরুষ কোনো মানুষ আসে আপনার জীবনে?
না, আমার হচ্ছে মা বাপকে দেখতে হবে, ওরকম কেউ যদি আমাকে হ্যাঁ হ্যাঁ, তাহলে হচ্ছে ভেবে দেখবো।
রাজি হয়?
কিন্তু আমাকে যদি কেউ মা বাপ না দেখে তাহলে সেখানে আমি আমার কিছু করার নাই, আমি ফেলে দিতে পারবো না আমার মা বাপ ফেলে দিতে পারবো না।
কেউ কোনোদিনও ফেলবেন না।
আমার একটা ছোট ভাই, ও নিজে সংসার চালাইতে পারে না, ও নিজেই চলতে অনেক কষ্ট হয়ে যায়। আমার মাঝে মাঝে স্যার, আমার মাঝে মাঝে কি মনে হয় জানেন,
কি
যে আমি এমন একটা জায়গায় চলে যাই যেখানে খুবই একটু নীরব শান্তিতে, মানে এই ঝড় ঝামেলা, এই স্ট্রাগল করা, মানে এইগুলো আমার আর ভালো লাগে না। যে মনে হয় যে থাকে না ছেলেরা বিদেশ থাকে, মানে বিদেশে বিয়ে টিয়ে করে নিয়ে যাবে, একদম রিল্যাক্সে থাকবো, মানে আমার এরকমই মনে হয়। আমার আর ভালো লাগে না বাংলাদেশে থাকতে। এই কষ্ট করতে করতে মানে বাংলাদেশের প্রতিটা অলি গলি জায়গা, প্রতিটা মানুষকে চিনা, এখন আমার আর ভালো লাগে না কেন থাকতে। আমার মনে হয় যে আমি এখান থেকে চলে যাই, অন্য একটা জায়গায় চলে যাই, আমার আর ভালো লাগছে না এগুলো।
মানে মানুষ যারা আসছে জীবনে কষ্টই দিচ্ছে সবাই,
হ্যাঁ, কষ্ট, মানে এমন একটা মানুষ নাই যে তার কাছ থেকে কিছু নিব, তাকে কিছু দিব, বিশ্বাস, এরকম কেউ ছিল না কখনো। প্রতারকই ছিল সবসময়, প্রতারকই।
কিরকম?
যেমন একটা ভালো কাজের কথা বললো, ওই কাজটা না দিয়ে অন্য কাজের কথা বললো, মানে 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 এরকমই লাইফটা এরকমই গেল আর কি।
পড়ালেখা করার সুযোগ পাইছিলেন?
পড়ালেখা আমি হচ্ছি যে এই মাদ্রাসার মধ্যে কিছুটা, মানে যখন ওনারাও আমাকে পড়াইছে, যতটুকু যার কাছে যতটুকু ছিলাম ওভাবেই পড়ছি। মানে হয় না যে অ্যাক্টিভ থাকা, হ্যাঁ স্কুলে পড়াশোনা করা লং টাইম, এরকম কখনো সুযোগ পাইনি আমি।
হুম।
আর কিছু বলতে চান?
না, এতটুকু বলবো যে মানুষ যারা জীবনে স্ট্রাগল করে, অনেক কষ্ট করে, তারা হচ্ছে একটু মানে চেষ্টা করলে মানুষের জীবন কিন্তু চেঞ্জ হয়ে যায়।
সঠিক।
তো আমি হচ্ছে পারি না শুধু আমার মা বাবার দিকে দেখে, নাহলে আমি আমি এখন চাইলে আমি আমার দুলাভাই বলে, আমার মারও বলে, বলে না যে তা না, কিন্তু বললে আর কি হয়, ওনাদের যে যন্ত্রণা দুঃখ, না খায় থাকবে, এটা কি কেউ সহ্য করবে? এখন আমি একটা বিয়ে করলাম, সে যদি না খাওয়ায় বা সে যদি পরে বলে যে না তোমার মা বাবাকে দেখতে পারবো না, তো তখন কি হবে? কি সংসার ছেড়ে দিতে পারবো? বারবার কি বিয়ে করা যায় নাকি? মানে এগুলা ভাবার পর আমার আর এই যে
আপনার জীবন থেকে যদি শেখার থাকে বোন, কি আছে বলেন তো?
না, আমি আমার জীবন থেকে শিকার হচ্ছে এটা যে মানুষের যতই কষ্ট দুঃখ জীবন আসুক না কেন, তাকে শক্ত হয়ে থাকতে হবে।
রাইট,
মানে হেরে যেতে হবে না যে আমি শেষ, মানে আমার একটা কিছু হয়ে গেল যে আমি শেষ হয়ে যাব, নিঃস্ব, বিষয়টা এরকম না। তোমাকে আবার দাঁড়াতে হবে, পিছন ফিরে তাকাইতে হবে না, তুমি সামনের দিকে তাকাবা, তোমার জীবন চলবে।
ট্রু। মানুষের বাসায় ৫ বছর থেকে কাজ করে আজকে একটা প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিতে আছো তুমি, দায়িত্ব।
জি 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 জি, মানে দায়িত্বে সেকেন্ড ম্যানেজার হিসেবে এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে, অনেক ভালো। 30 থেকে 25K salary এখন পাই। আর হচ্ছে একটু জমি কিনছি, একটু বাড়িঘর করে আমার মা বাবাকে আমি হচ্ছে যে ভালো করে একটু গুছিয়ে দিয়ে তারপর হচ্ছে আমার লাইফের চিন্তা ভাবনা করবো আর কি, যে একটা বিয়ে শাদী করবো বা কিছু।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এটা খুব দারুণ একটা জিনিস যে একটা মানুষ খেয়ে না খেয়ে ঠান্ডার মধ্যে ফ্লোরে শুয়ে কাটাইছে, সেই মানুষটা আজকে আল্লাহ তাকে সফল করেছে, সম্মানের জীবন দান করেছে। এটা শেখার আছে। আমরা যারা একটুতেই ভেঙে পড়ি তাদের জন্য এই মেয়েটা উদাহরণ। বোন ভালো থেকো, দোয়া করি আমরা তোমার।